এই যে চাচি আমার এখন ছবি তোলার জন্য ব্যস্ত, তারা হাতে পানা কচুরি পানা নিচে ছবি তোলার জন্য।
ভিডিও করো। আমি ভয়ে পা রাখতেছি না, রাসেল ভাইপার ধরবে।
মনে হইতেছে।
আমি কি
সাইডে উঠে দাও,
এই যে এরকম, ঠিক আছে?
ও ক্যাপটা তো আসছে দম একশো একশো।
এটা শাপলা ফুল সুন্দর হইতো। হ্যাঁ,
এই যে কনে জানি একটা লাল লাল শাপলার বাগান দেখছিলাম, মানে এরকম চোখ দেখা লাল শাপলা না,
এটা তো সুন্দর হইব, জানো না?
বকুল ফুলের বাগান। দেখো
বকুল ফুল, বকুল ফুল, বলো বকুল ফুল।
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা, তারপরে কি
তালি দাও, তালি দাও। বকুল ফুল
বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা, রাইতে শালুক। এই বেটা গাছটা কেন ভাই যাই তো শালুক আই তো উলে শালুক।
বলো, তোমরা তো গান পারি না,
এটা তো গান না,
বলো, তোমরা তো বলো না, আমি তো
আমি পারি না।
তুই মনের গা আমি কইছি তো ধরুন নি গা, তুমি যারা পারো ওইটা কও, আমি গাইতেছি গো। অন্তরে তোমার মালা খানি দিও তোমার মালা খানি বলে রই মনটারে আমার ভিতর তুমি হৃদয় জুড়ে, হৃদয় জুড়ে।
ওরে বাবা রে, আমার এই টুপিটা ভালো হয়েছে না, মুখ ঢাকাও রইলো।
হুম চলে গেল।
কেন
এই গান শুরু করো একটা গান গাও।
গান শুরু করো।
দেখি তোর বাবা আছে।
তার জন্য জীবন আমার করতে পারি বাজি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতেও রাজি। না পাইলে তার দেখা যাও, না পাইলে
তার দেখা যাব রে মরিয়া, এক সুন্দরী এক সুন্দরী
মাইয়া আমার মন নিল কারিয়া,
আগেকার আছে না কত গান হই না মনে হয় না কেন?
তারে দাও দোয়ারিয়া, এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া।
প্লিজ।
একটাও নাই যে কিনা আমার লোক তার পারে তারে দেখলাম না, তারে দেখলে তো লোক সে থাকলে এক লাখ মন্ত্রী থাকতো।
আমরা হ্যালো পাইলাম না
গাড়ি আলাদা।
ওই যে বিটি রে এখনো কি বানাবো, ওই ওই যে বিটি রে এখনো কি বানাবো। বাদাম সব পুরাই লেগে লইব, এতগুলো বাদাম দেওয়া হয়েছে।
সুন্দর লাগে না? এখন তো যে বিকাল তো সব বের হয়েছে।
এই জায়গায় আছে ওই পারে।
অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। ডুবাইল, ডুবাইল কি বলবো এটা? ডুবাইল, ডুবাইলের বিল নাকি?
আর এটা ডুবাইল বিল, ডুবাইলের বিল, মুখোশ বিল কয়, মুখোশ বিল।
ডুবাইল বিল, মুখোশ বিল।
আর এটা কি জানি ডুবাইল না, এটার নাম
বাবা পানির কি ঢেউ দেখছো, পানির কি ঢেউ। ডুবাইলের বিল এটা। এই এটা কালিয়াকৈর ডুবাইলের বিল, রাইট? হ্যাঁ,
নিশিন্দাটি,
নিশি
নিশিন্দাটি।
নিশিন্দাটি। এত সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। হ্যাঁ,
দেন আমি দূরে।
ওই যে আলসাদি আরাফাত সংগ্রাম। আই ভাই ভাই দিকে হো। হ্যাঁ কই যাও? তপু ভাই বাসায় যাবো গা, তপু ভাই বাসায় যাবো গা। আর তুই যে চুলকানি উঠছে। আসিফ তুই তাহলে থাক, আমি একটু পরে ঘুরি। ফোন দিয়ে একটু ভিডিও ভিডিও করে দিস. না আইব না কেউ। ভাই ভাই আইবেন আপনি? আর।
এই তো শেষ হয়ে গেল আমাদের নৌকা ভ্রমণ। কেমন লাগলো ডুবাইল বিল ভ্রমণ? আশা করি ভালো লেগেছে। বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন অবশ্যই, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিন ঘন্টার এই জার্নিটা অনেক মজার ছিল, আনন্দের ছিল। তো একবারে আমাদের মন ভরেনি, আমরা আবার আসবো এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে ছোট ছোট জলকুটির আছে, জলকুটিরে যাব এখন, আমরা নেমে যাচ্ছি। তো নেমে যাওয়া মুহূর্তে আবার মনে হলো যে আরেকটু ঘুরি, যেহেতু এখনও সন্ধ্যা নামেনি। তো আমরা আবার প্ল্যান করে আবার একটু ব্যাক করেছি, আমরা কিন্তু নামিনি। আবার পনেরো মিনিট আরেকবার আরেকটু বিলে ঘুরলাম, নৌকায় থাকলাম, একটু ঘুরে টুরে আবার আমরা ব্যাক করে চলে আসলাম। তো ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তারপর আমরা এই জলকুটিরে ঢুকে গেলাম। কিন্তু একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব না, কারণ এখানেও জলকুটিরেও আমরা অনেক মজা করেছি, অনেক কিছু খেয়েছি, অনেক আনন্দ করেছি, আর বিউটিফুল একটা জায়গা দেখার মতো। তো সেটা একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য আমি নেক্সট ভিডিও তৈরি করছি। আপনার Ayesha's Healthy Kitchen-এ চোখ রাখুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আমার এটা থার্ড পর্ব, আমি ফোর্থ পর্ব আপনাদের সাথে শেয়ার করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।